আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায়, আমার ক্ষুদ্র কয়েকজন সাবস্ক্রাইবারের দোয়ায় ভালো আছি। তো আসলে আপনারা আমাকে ভালো না বাসলেও আমি আপনাদের সবাইকে ভালোবাসি। যারা ইউটিউবার আছেন, যারা সত্য নিউজ প্রকাশ করে, আমি প্রত্যেকেই ভালোবাসি। তো আসলে <clears throat> আমাদের জীবনে যেরকম একটা উত্থান পতন আছে, আমাদের জীবনে যেরকম একটা জোয়ার ভাটা আছে, ইউটিউবে সেম একটা অবস্থা। তো আসলে আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, হঠাৎ করে আমার ইউটিউবের রিচটা একদম ডাউন হয়ে গেছে, বিশেষ করে স্ট্রাইক পাওয়ার পর থেকে। যদি আমি জানি না কেন স্ট্রাইক দিয়েছে। তো স্ট্রাইক পাওয়ার পর থেকে আমার একদম একদম কম বলতে গেলে তেমন একটা ভিউ আসে না। অথচ আমার প্রত্যেকটা ভিডিওতে এক হাজার থেকে শুরু করে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার আর অ্যাভেলেবেল তিরিশ পঁয়ত্রিশ হাজার ভিউ ছিল, কিন্তু ওই তুলনায় বর্তমানে অনেকটা কম। মানে অনেকটা কম বলতে আসলে আমার ভিউজ আসতেছে না। আমি একটা স্ট্রাইক খাইছিলাম ইয়াতে, ইউটিউবে। তো যদিও আসলে এটা কোনো স্ট্রাইকের মধ্যে পড়ে না, তবুও আমাদেরকে বা আমাকে স্ট্রাইক দিয়ে দিল, এটা অত্যন্ত আসলে দুঃখের বিষয়। তবুও যেহেতু তাদের নিয়ম, আমরা তো আর এত কিছু জানি না, বা তাদের নিয়ম সবগুলা তো হয়তো আমরা আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের জ্ঞান অনুযায়ী আমরা চেষ্টা করি সেগুলা মানার জন্য, কিন্তু আসলে তাদের নিয়মের তো কোনো শেষ নাই। তো আমি অনেক চেষ্টা করতেছি যে যেভাবে হোক তাদের নিয়ম মেনে চলা। তো কোনো একটা কারণে, কোনো একটা হয়তো ভুলের কারণে তারা স্ট্রাইক দিয়ে দিছে। তো স্ট্রাইকের পর থেকে আমার ভিউ আসতেছে না। কিছু কিছু ভিউ জিরো ভিউ দেখায়, অর্থাৎ শূন্য ভিউ। তো এত কষ্ট করে আমরা একটা ভিডিও মেক করি, একটা ভিডিও পোস্ট করি, এরপরে যখন শূন্য ভিউ দেখায় তখন আসলে খুব খারাপ লাগে। তবে খারাপ লাগুক ভালো লাগুক এগুলা কোনো বিষয় না, কারণ আমরা তো হার মেনে নেওয়ার মতো মন মানসিকতা আসলে আমাদের তৈরি হয় নাই। হার মানার যদি মন মানসিকতা থাকতো, বা অল্পতে যদি আমি ধরে নিছি যে আমি হেরে যাব, এরকম যদি হতো তাহলে আমি আসলে অনেক আগে কন্টেন্ট ক্রিয়েশন বন্ধ করে দিতাম। আমি অনেক আগে ফেসবুক ইউটিউবে কাজ করা বন্ধ করে দিতাম, কারণ আমি জানি মানে কতটা ধৈর্য ধরা লাগে। আমি তো যখন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি তখন আমি ধৈর্য ধরতে ধরতে একটা প্রথম একটা কাজ করতে করতে আমি হতাশ হয়ে যেতাম, মানে এই তো মনে হয় আর পারতেছি না, এইটাও মনে হয় আর হবে না, আমার দ্বারা হবে না, আমি পাইতেছি না, এই মানে এরকম একটা মন মানসিকতা তৈরি হইতো। তো কিন্তু আসলে শেষ পর্যন্ত আমি হেরে যাওয়ার মানুষ না। আমি আমার শেষ পর্যন্ত যাই আছে আমার শেষ পর্যন্ত আমি চেষ্টা করে যাই। তো যদি আমি হেরে যাওয়ার মন মানসিকতা নিয়ে কাজ করতাম বা ক্ষুদ্র মন মানসিকতা নিয়ে কাজ করতাম, তাহলে আমি অনেক আগে কাজ করা বন্ধ করে দিতাম। আমি একটা জিনিস মনে করি যে হেরে যাওয়ার মন মানসিকতা থাকলে হবে না, এটা কখনো হবে না। আর একটা হচ্ছে যে ধৈর্য, এখানে প্রচুর ধৈর্য লাগে। আমরা যে কাজ করি অনলাইনে বা অনলাইন প্ল্যাটফর্মে যে কাজগুলো করি, প্রচুর ধৈর্য লাগে। এখানে ধৈর্য ছাড়া আসলে মানে এমন একটা কথা হচ্ছে যে কি আমরা ধৈর্য ধরতে ধরতে একদম শেষ প্রান্তে চলে যাই। শেষ প্রান্তে চলে গিয়ে আবারও নতুন করে ধৈর্য ধরতে হবে। মানে এভাবে ধৈর্য ধরতে ধরতে আমাদের কোনো সীমা নাই, অসীম জায়গায় পৌঁছে যেতে হবে, তবুও আমাদের ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া কোনো কিছুই হবে না। তো যেখানে আমার ইউটিউবে তিরিশ পঁয়ত্রিশ হাজার ভিউ আসতো, কিন্তু সেম জায়গায় এখন আসতেছে শূন্য ভিউ, পাঁচ ভিউ, সাত ভিউ, দশ ভিউ, এই মাঝে মাঝে কয়েকটাতে এই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, এই সর্বোচ্চ এইভাবে হইতেছে। অথচ আমার প্রত্যেকটা ভিডিওতে হাজারের উপরে ছিল, এমনকি তিরিশ পঁয়ত্রিশ হাজার, বায়ান্ন হাজার এরকম পর্যন্ত ভিউ আসছিল। ছোট্ট একটা চ্যানেল এটা, এটা আসলে আহামরি অনেকটা বড় না, মাত্র পাঁচ ছয়শো সাবস্ক্রাইবার আছে এরকম আর কি। তো তাহলে যদি পাঁচ ছয়শো সাবস্ক্রাইবারের মধ্যে যদি পাঁচ ছয়শো সাবস্ক্রাইবারের মধ্যে পঞ্চাশ হাজার বায়ান্ন হাজার ভিউজ আসে, তাহলে অনেক না? তো আমি এতটুকুর মধ্যে সন্তুষ্ট ছিলাম। আমি মনে করি যে আমার চাহিদারও বাড়তি হয়ে গেছে, যে আমার যা চাহিদা ছিল চাহিদা অতিক্রম হয়ে গেছে, অনেক ভিউ আসতো, যাক আলহামদুলিল্লাহ। তো এখন আমার এখন আমার ভিউ আসতেছে না, তো আমি কি কাজ বন্ধ করে দিব? আমি ইউটিউব বন্ধ করে দিই, চ্যানেলটা ডিলিট করে দিই, এরকম না? না, আসলে ভিউ না আসুক, জিরো ভিউ না উঠুক, মানে কোনো কিছুই না উঠুক, আমি পোস্ট করা বন্ধ করবো না। আমরা ফেসবুকে কাজ করি, কাজ করতেছি, কারণ যে সমালোচকরা একটা সময় সমালোচনা করছে তাদেরকে তো জবাব দিতে হবে। এখন আমি যদি বলি হইতেছে না, আমি ছেড়ে দিই, তাহলে ওরাই জিতে যাবে। তো আসলে এখন আমরা এমন একটা এমন একটা পর্যায়ে আছি, ছাড়া যাবে না, কোনোভাবেই ছাড়া যাবে না। যারা সমালোচনা করছে পরবর্তীতে তারা আরো বেশি সমালোচনা করার সুযোগ পেয়ে যাবে, ছাড়া যাবে না। একটা কথা হচ্ছে যে এটা শেষ দিকে ছাড়তে হবে। ফেসবুকে কাজ করতে আসছি, ইউটিউবে কাজ করতে আসছি, এটা শেষ দিকে ছাড়বো, এটাই হচ্ছে কথা। আমার কথা হচ্ছে আমি এটা শেষ দেখবই, যতটা কষ্ট হোক, যতটা পরিশ্রম হোক, মানুষ যতই কথা বলুক, ডাজ not matter. এটা আমি আসলে ম্যাটারই করি না। আর মানুষের কথা আমি পাত্তাই দিই না, মাঝে মাঝে আমি আমার নিজের কথাও পাত্তা দিই না, মানুষের কথা কি।
পাঁচলকে অনেক কিছু বলবে। আর আমরা বাঙালি মানুষ এমন একটা জাতি, এমন একটা নিকৃষ্ট জাতি আমরা, যে মানুষ কোনো কিছু করার ইচ্ছে জাগলে বা কোনো কিছু করার চেষ্টা করলে আমরা বিভিন্ন রকমের উস্কানিমূলক শব্দ ব্যবহার করি। হ্যাঁ হয়ে যাবে, তোমার হয়ে যাবে, দেখিও অনেক কিছু হয়ে যাবে, দেখিও মিলিয়ন হয়ে যাবে। এ আমাকে দেখিও মিলিয়ন হয়ে যাবে বলতে বলতে কিন্তু আমার মিলিয়ন হয়ে গেছে। যারা আমাকে বলছে দেখিও তুমি মিলিয়ন হয়ে যাবে, এরকম মিলিয়ন হয়ে গেছে। তো এটাই হচ্ছে বিষয়। তো মিলিয়ন ঠিকই হয়েছে, মানুষের কথা কান দেওয়া যাবে না। আমি সবাইকে এটা বলি, আমি সবাইকে এটা বলি যে কারো কথা কান দেওয়া যাবে না। একটা সময় যারা ক্ষুদ্র ছিল তারা অনেকে বলতো যে ভাই কত সাতশো পাঁচশো ভিউ আসতেছে, কই হাজার হইতেছে না, তখন হাজার হইছে। আর যখন বলছে কই ভাই লাখ হইতেছে না, ঠিকই লাখ হইছে। তো এইভাবে আসতেছে, এইভাবে হচ্ছে। তো আবার কিছু মানুষ আছে, আইও না না তো আবার কিছু মানুষ আছে মানে আমাকে বিষয়টা কিভাবে বলতো, মানে আরো এই আমাকে এই কথাগুলো আসলে বাইরের কেউ বলে নাই, কিন্তু নিজস্ব কিছু লোকে বলছে। যখন আমার ভিউ আসতো একশো দুইশো, তখন বলতো কই পাঁচশো এক হাজারও তো আসে না, কি করবে। এরপরে যখন পাঁচশো এক হাজার আসতেছে, কই পাঁচশো এক হাজার আসলে কি হবে, দশ হাজার বিশ হাজার তো হইতেছে না। যখন দশ হাজার বিশ হাজার হইতেছে, কই তোমার তো লাখ হইতেছে না, তুমি কি কাজ করতেছো, লাখ হইতেছে না। অথচ যে কথাগুলো বলতেছে ওর লাখ না, ওর ফার্স্টটা হইতেছে না, ওর ফার্স্টটা হয় না। মানে ও যদি পোস্ট করে ওর ফার্স্টটা হবে না। ও আমাকে বলতেছে কই লাখ তো হইতেছে না। যাক শেষ পর্যন্ত এবার লাখ হইলো, এবার বলছে লাখ হইলে কি হবে, মিলিয়ন তো হইতেছে না। যাক এবার মিলিয়ন হইলো, এবার কি, এবার কি বলবে ওরা, নিশ্চয়ই এবার বিলিয়ন বলবে। তো আসলে ওদের মন মানসিকতা হচ্ছে যে কি, প্রথমে হাজার, তারপর লাখ, তারপর মিলিয়ন, এবার হয়তো বলে বলে ক্রমে হয়তো বিলিয়নও বলে ফেলতে পারে, যদিও এটা আসলে সম্ভব না। তো এইভাবে আসলে অনেকে অনেক কথা বলে, এগুলা যে অনেক কথা বলে, আসল কথা হচ্ছে যে এগুলা সবগুলা আমাদের আপন লোকেরাই বলে, কাছের লোকেরাই বলে, সবচেয়ে কাছের লোকেরাই কথাগুলো বলে। তো এগুলো মাথায় নেওয়া যাবে না, আমাদের মতো কাজ করতে হবে। আর বিশেষ করে হচ্ছে যে যারা একবার কাজে নেমে গেছে, যারা একবার কাজে নেমে গেছে তারা কাজ ধারাবাহিকতা করতে হবে, তারা কাজ করে যেতে হবে। না হলে ওই যে অনেকে অনেক কথা বলছে, এগুলা জবাব কিভাবে দিতে হবে, এগুলা জবাব দিতে হবে যেভাবে হোক দিতে হবে। আমার কথা হচ্ছে কোনো কাজ সহজে হয় না, যে কোনো কাজ আপনি একটা কাজ করেন সেটা সহজ হবে না। আপনি একটা ভবন নির্মাণ করেন, এটা একদিনে হবে না, এটা ধীরে আস্তে হবে, সবকিছু আস্তে ধীরে হবে। এটা হচ্ছে সব কাজে লেগে থাকতে হবে। আপনি একটা চাকরিতে চাকরি করতে যান, ওখানে প্রমোশন হবে না একদিন দুদিনে, আপনি অনেক বছর কাজ করেন তখন আপনি একটা ভালো অবস্থানে যেতে পারবেন। সব জায়গায় এরকম, অনলাইন প্ল্যাটফর্মটা এরকম যে একদম কাজ করতে করতে একটা সময় ভালো অবস্থানে যাওয়া যায়, সবাই চিনবে। আর আমাদের এখানে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমরা মনিটাইজেশন এটা সেটা হলে আসলে ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে আমাদের ফেস ভ্যালু, যে আমাদের আমাদের চেহারাটা মানুষ চিনে কিনা বা আমাদেরকে মানুষ চিনে কিনা, এটা হচ্ছে বিষয়। মানে আপনি মানুষের, আপনার চেহারাটা যখন মানুষের অন্তরে চলে যাবে, মানুষ আপনাকে যখন চিনতে পারবে, তখন মানুষ আপনাকে এমনিতে আপনাকে সাপোর্ট করে যাবে, এমনিতে মানুষ আপনাকে রেখে যাবে। আপনি যখন আপনি পরিচিত হবেন, আপনার ফেস ভ্যালু তৈরি হবে, তখন আপনি যাই বলেন সবাই তখন মানুষই নেবে এগুলো। আর যদি আপনার ফেস ভ্যালু তৈরি না হয় বা আপনার পরিচিতি না বাড়ে, আপনি যতই গুরুত্বপূর্ণ কথা বলেন, যতই কিছু বলেন, যতই রকমের উপদেশ দেন, সেগুলো কোনো মানুষই নিবে না। আপনি যতই গুরুত্বপূর্ণ কথা বলেন, আপনার ফেস ভ্যালু তৈরি না হলে মানুষ এগুলো নিবে না। এটা হচ্ছে বিষয়। আপনি ফেস ভ্যালু যখন তৈরি হবে তখন আপনি বাজে কথা একটা বললে সবাই নিবে। আসলে আমরা যেটা নিয়ে পড়ে আছি সেটা হচ্ছে যে মনিটাইজেশন এটা সেটা আসলে না, আমাদের মূল টার্গেটটা থাকতে হবে ফেস ভ্যালু। মানুষ আমাকে চিনতে হবে, মানুষ আমাকে ভালোবাসতে হবে। মানুষ আমাদেরকে চিনলে, মানুষ আমাদেরকে ভালোবাসলে তখন এমনিতে আমাদের ফেসবুক থেকে আমরা একটা অবস্থান যেতে পারবো। একটা কথা হচ্ছে মনিটাইজেশনের পিছনে না দৌড়ে, ফলোয়ারের পিছনে না দৌড়ে সবার সাথে ভালো সম্পর্ক তৈরি করেন, অবশ্যই ভালো হবে সেটা আপনার জন্য। তো বিশেষ করে আজকে যে আমি দুঃখের কথাটা বলতে আসলাম সেটা হচ্ছে যে এই যে আমার এখন ইউটিউবে ভিউ আসে কত, পাঁচটা সাতটা, পাঁচটা সাতটা দশটা এক হাজার দুই হাজার। তো অনেকে আবার বলে কিরে ভাই আপনার তো মধ্যখানে ভালো একটা ভিউজ আসতো, এখন আসছে না যে? মানে আমার চেয়ে ওদের টেনশন বেশি, মানে আমার ভিউজ আসতেছে না, আমার চেয়ে তাদের টেনশনটাই বেশি, প্রচুর টেনশন তাদের, খুব টেনশন তাদের। কারণ আমার চেয়ে আমার আশপাশের লোকের টেনশন বেশি। তো আবার মাঝে মাঝে জিজ্ঞেস করে কত টাকা ইনকাম হয়েছে, কত ডলার ইনকাম হয়েছে। তো আমার টেনশন নাই, আমার কত টাকা কত ডলার আসছে এটা আমার কোনো টেনশন নাই। টেনশন হচ্ছে কাদের, বা আমার আশপাশে যারা আছে তাদের টেনশন, প্রচুর টেনশন তাদের, তাদের ঘুম হয় না। মানে আমরা যে ভিডিও তৈরি করতেছি, আমরা কয় টাকা ইনকাম করতেছি, এই জিনিসগুলো জানার জন্য তাদের ঘুম হইতেছে না, তাদের ঘুম হচ্ছে না, খাওয়া দাওয়া বন্ধ, প্রচুর বন্ধ খাওয়া দাওয়া, তাদের ঘুমই হইতেছে না। তারা সজাগ, তারা জেগে জেগে দেখতেছে আমরা কি করতেছি, মানে ওদের ঘুম আসতেছে না, মানে আমরা কি করতেছি, কি করে ফেলতেছি, মানে এমন একটা অবস্থা, আমরা কত বড় অপরাধ করে ফেলতেছি, এরকম একটা অবস্থা। একটু পর পর জিজ্ঞেস করবে, দুদিন পর পর জিজ্ঞেস করবে কত ডলার হয়েছে, আমার কত ডলার হয়েছে ওটা জেনে তুমি কি করবে, আমার এক ডলার হয় নাই, তো তাহলে তোমার পক্ষ থেকে আমাকে কিছু ডলার দাও, আমার এক টাকাও আসে নাই, তো তুমি তাহলে আমাকে টাকা দাও, তুমি আমাকে মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা দাও, আমি ইউটিউবে কাজ করলাম না, সেটা পারবে না, পাঁচটা টাকাও দিতে পারবে না, তুমি সমালোচনা করতে পারবে।
বাংলাদেশের সবচেয়ে সস্তা যেটা সেটা হচ্ছে উপদেশ। উপদেশ দিবে না, হবে না, মনে হয় না, না ভালো একটা অবস্থান দেখতেছি না, না রিস্ক দেখতেছি না ভালো একটা, মানে জ্যোতিষী ওরা অনেককে ডিমোটিভেশন করে, মানে একটা জ্যোতিষী আর কি, যাদেরকে জ্যোতিষী বলি আমরা, খুব খুব মানে তারা ভালো বোঝে। আর বিশেষ করে আমাদের জন্য, আমাদের ইনকামের জন্য, আমাদের মনিটাইজেশন, তাদের ঘুম হইতেছে না। মানে আমি মনিটাইজেশন পাইতেছি না, তাদের ঘুম হইতেছে না। আমি কত টাকা ইনকাম করতেছি, তাদের ঘুম হইতেছে না। মানে আমি কি করতেছি, আমার আশপাশের লোকের ঘুম হইতেছে না। মানে আমি এমন একটা অপরাধ করতেছি বা আমরা এমন একটা অপরাধ করতেছি, তাদের ঘুম হইতেছে না। অবস্থাটা এরকম ঠিক। তো আমি আপনাদেরকে বলি, যারা আমাদের আশপাশের প্রিয় বন্ধুরা বা প্রিয় ভাইয়েরা যারা আছেন, আমাদেরকে নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। আমরা যতটুকু সম্ভব আমাদের সাধ্য মতে আমরা লিগেলি কাজ করতেছি, আমরা আনলিগেলি কিছু করতেছি না। ফেসবুকে কাজ করতেছি, এখানে হাসি তামাশার কিছু নাই। ইউটিউবে কাজ করতেছি, হাসি তামাশার কিছু নাই। আর আপনার যদি এত লজ্জা লাগে, আপনি আমাদেরকে মাসে মাসে টাকা দিয়ে দেন, আমরা কাজ না করি। আমরা এখানে টাকার জন্য কাজ করি, মনিটাইজেশন এটা সেটা এই সেই, এই যে বক বক করতেছি, এই যে বক বক করতেছি বা ভিডিও মেক করতেছি, এদিকে যাইতেছি ওইদিকে যাইতেছি, একবারে সত্যি কথা যেটা সেটা হচ্ছে টাকার জন্য। তো আমরা এখানে টাকার জন্য কাজ করতেছি। আপনার যদি এত ফেরা লাগে, আপনি আমাদের আমাকে মাসে পঞ্চাশ হাজার টাকা করে দেন, আমি ইউটিউবে আর ভিডিও করবো না। ফেসবুক আপনি যদি আমাকে লাখ টাকা দেন, আমি বন্ধ করবো না। কিন্তু আপনি যদি আমাকে পঞ্চাশ হাজার টাকা করে মাসে দেন, আমি ইউটিউব বন্ধ করে দিব। আর ফেসবুকের জন্য যদি লক্ষ টাকা দেন, আমি বন্ধ করবো না, কারণ আপনার কথা কিছু যায় আসে না। তবুও আপনি চাইলে ইউটিউবের জন্য বা আপনারা চাইলে ইউটিউবের জন্য আমাকে কিছু টাকা দিতে পারেন, আমি কাজ করবো না। কারণ আপনাদের এত লজ্জা লাগতেছে আমি ভিডিও করতেছি। ভাই এসব মন মানসিকতা বাদ দেন, এসব মন মানসিকতা বাদ দিয়ে নিজের কাজ করেন। আপনি চা বিক্রি করতেছেন, চা বিক্রি করেন। আপনি মুদি দোকানে কাজ করতেছেন, কাজ করেন। আপনার কাজটা আপনি করেন, আমার কাজটা আমাকে করতে দেন। আসলে আমাকে কেউ কিছু বলে না, কারণ বলার মতো অবস্থা নাই, কারণ বলে না, মানুষে বলে না। যদি অনেকে আছে একদম যারা নতুন কাজ করতেছে, তাদেরকে বিভিন্ন রকম কথা বলতেছে। আমি এরকম শুনছি, অমুক পাগল হয়ে গেছে, ও পাগলামি করতেছে, তো তোমার অসুবিধা কি, ও পাগলামি করতেছে, তোমার এত ক্ষতি কিসের, তোমার সাথে তো কোনো অসুবিধা করতেছে না, তোমার কাজটা তুমি করো। তুমি চা বিক্রি করতেছো, তুমি চা বিক্রি করো। তুমি সবজি বিক্রি করতেছো, তুমি সবজি বিক্রি করো। প্রত্যেকে যার যার কাজ করো। এখানে লাইভে আছি ভাইয়া, লাইভে আছি। তো প্রত্যেকে যার যার কাজ করো, এখানে কেউ কাউকে পরামর্শ দেওয়ার দরকার নাই। তোমার বুদ্ধি দিয়ে কিছু যায় আসে না, কারণ আমি কাউকে ছোট করে দেখছি না, আমি কাউকে ছোট করে বলতেছি না। প্রত্যেকেই ভালো, যার যার একটা পেশায় আছে, প্রত্যেকে ইনকাম করতেছে হালাল ভাবে। তুমি সবজি বিক্রি করতেছো, তুমি হালাল ভাবে সবজি বিক্রি করতেছো। তুমি চা বিক্রি করতেছো, তুমি হালাল ভাবে চা বিক্রি করতেছো। তুমি মুদি দোকান করতেছো, তুমি এটা হালাল ভাবে করতেছো। তো তোমার কাজটা তুমি মনোযোগ দাও। আমি ভিডিও কি করতেছি, আমি কি বলতেছি, আমার পাশের দোকানদারটা কি করতেছে, এগুলো তোমার চিন্তা করার দরকার নাই। একটা নতুন ছেলে যখন কাজ করতেছে, বিভিন্ন সমালোচনা, কি একটা অবস্থা, সমালোচনা শুধু সমালোচনা। তোমার এত মাথা ব্যথা কিসের ভাই? তুমি ওকে বলো গিয়ে যে তুমি কাজ বন্ধ করো, তুমি কাজ করিও না, আমি তোমাকে মাসে এক লক্ষ টাকা করে দিয়ে দিব। ভাই এখানে সবাই কাজ করতে আসছে টাকার জন্য, তুমি এটা বুঝো না কেন? আমরা এই যে এত বকবক করতেছি, এত কোন কথা বলতেছি কেন ভাই? টাকার জন্য করতেছি। কারো যদি এত দরদ হয় আমাদেরকে টাকা দাও, আমরা কাজ করার দরকার কি? এখানে টাকার জন্য কাজ করতেছি, যেহেতু তুমি টাকাগুলো দিতেছো তাহলে তো আমাদের কাজ করার দরকার নাই আর। তো বিশেষ করে আমি বলি যে কাউকে নিয়ে সমালোচনা করবেন না। তবে আলহামদুলিল্লাহ আমাকে নিয়ে এখন কেউ সমালোচনা সামনাসামনি করে নাই বা কারো থেকে শুনিও নাই। তো পেছনে কেউ করছে কিনা আমি জানি না, মানে মোটামুটি আমার কানে আসে নাই বিষয়গুলো, কিন্তু অন্যজনের কথাগুলো যেহেতু আমার কানে আসছে, আমার কথাগুলো অন্যজনের কানে গেছে নিশ্চয়ই। যেহেতু আমার সামনে অন্যজনের বদনাম করতে পারে, তো আমার কথাও তো অন্যজনকে বলতে পারে। তো এটা হচ্ছে বিষয় ভাই, মন মানসিকতা পরিবর্তন করেন, চিন্তা ভাবনা পরিবর্তন করেন। আর আপনি কি করতেছেন আপনার অবস্থানটা আপনি চিন্তা করেন, মানে আপনি নিজের অবস্থানটা দেখি তারপর আপনি আরেকজনের কথা সমালোচনা করেন। আসল কথা হচ্ছে যে কেয়ামতের আগে অযোগ্য ব্যক্তিরা যোগ্যদের সমালোচনা করবে, মূর্খ ব্যক্তিরা বিচারক হয়ে যাবে। তোমাদের অবস্থা এরকম না ভাই। তো যার যার কাজটা করতে দাও। যারা নতুন কাজ করতেছে, যদি পারো, যদি তার ভিডিওটা ভালো লাগে তুমি দেখো, যদি আমার ভালো লাগতেছে না, তোমার ভালো লাগতেছে না, তুমি ব্লক করে দাও, তোমাকে তো কেউ জোর করে দেখতে বলে নাই। তো এইসব সমালোচনা বাদ দিয়ে দাও। আমার পাশে আমার একটা বড় ভাই কাজ করতেছে, আমার একটা বড় ভাই অনলাইনে কাজ করতেছে, আমার পাশের, উনিও একজন ব্যবসায়ী। তো আলহামদুলিল্লাহ আমি আমার যতটুকু সম্ভব, আমি তো অনেক জ্ঞানের মালিকও না, আমি অনেক কিছু বুঝিও না, তো আমি ওই ভাইটাকে যথেষ্ট পরিমাণ আমি যতটুকু জানি আমি নিজ থেকে বলার চেষ্টা করি। আমি আসলে জানি যে প্রত্যেকে নিজ নিজ নিজভাবে চেষ্টা করে সমালোচনা করা বা কারো খারাপ চাওয়া, এগুলো আসলে আমার চিন্তা ভাবনার মধ্যে নাই। আরও একটা দুইটা ছেলে কাজ করুক, আমি সেমভাবে তাদের সাথে সহযোগিতা করব। আমি কিছু না জানলে ওদের কাছ থেকে জেনে নিব। এটা হচ্ছে আমার মন মানসিকতা। আরও আছে, আর দুইটা ছোট ভাই কাজ করতেছিল কয়দিন, তো হঠাৎ করে কাজ বন্ধ করে দিচ্ছে, আবার নতুন করে শুরু করবে। তো আবার নতুন করে তারাও কাজ শুরু করবে। তো আমাকে ওই দিন কয়েকদিন আগে আমার সাথে কথা হচ্ছে, বলো যে হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি, এর জন্য কাজ করতে পারতেছি না। তো আস্তে আস্তে সবাই কাজ করতেছে, তো তোমার দুই একজন মানুষের সমালোচনা দিয়ে কি হবে? তো একটা কথা হচ্ছে নিজের অবস্থান চিন্তা করো, নিজের কথাবার্তা চিন্তা করো, তোমার অবস্থান চিন্তা করে সবকিছু করো। তো এটা হচ্ছে বিষয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যাদের আমাকে অপছন্দ, যারা আমাকে ভালোবাসেন না, তারা আমার ভিডিও দেখার দরকার নেই, ব্লক করে দিন, আনসাবস্ক্রাইব করে দেন, এত ভালোবাসার দরকার নেই। আর যারা ভালোবাসেন, যারা অনলাইন সম্পর্কে ভালো বোঝেন বা অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে জানেন, তারা অবশ্যই আমাকে পাশে রাখবেন, তারা আমাকে অবশ্যই সাথে রাখবেন, এটা আশা করি। তো যারা অপছন্দ করবেন তারা বাদ দিয়ে দেন, এটা আমি কোনো আফসোস করবো না। যত আমার পাশের বন্ধু হোক বা আমার আশপাশের কেউ হোক, আমার ভাই হোক, আমার বোন হোক, আমার আত্মীয় স্বজন হোক, যেই হোক, আমাকে অপছন্দ করলে আপনি আমাকে বাদ দিয়ে দেন, এটা আমি কোনো ম্যাটার করি না। তো ভালোবাসলে আমাকে সাথে রাখবেন ইনশাল্লাহ, এই আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।